নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। জয়াস ব্লগে আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। ব্লগটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো, শেয়ার করে দিও কেমন, আর আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। তো বড়দের জানাই পুজোর প্রণাম, ছোটদের জানাই খুব ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, পুজোয় ভীষণ আনন্দ করো। তো চলো নতুন ব্লগ বলতে, এই দেখো আমি তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। দেখো কত বড় বড়, এই দুটো মাছে 1.5 কিলো ওজন হয়েছে কেমন, এই দেখো। তো আজকে আমি এই তেলাপিয়া মাছের মুইঠা বানাবো। তো মুইঠা বানাবার জন্য দেখো বন্ধুরা আমি জল বসিয়ে দিয়েছি। মাছটা আমি কেটে নেবো, মাথা লেজা দেবো না, আর বাকিটা আমি এতে ভাপিয়ে নেবো একটু। তো চলো আমি মাছটা করার জন্য আমি মাছগুলোকে সুন্দর করে কেটে নিই কেমন। তো দেখো বন্ধুরা, এই দেখো আমি মাছটাকে একটু সেদ্ধ করে নেবো হালকা করে। ও পাশটা হয়ে গেছে, এ পাশটা আমি একটু উল্টে দেবো, দিয়ে আমি মাছটাকে ভালো করে ভাপিয়ে নেবো। আর এই ভাপানো জলটাই আমি মুইঠার মধ্যে দিয়ে দেবো, কারণ ভাপানো জলটা তো ফেলে লাভ নেই। তো এরকম করে করবো। আর চলো মুইঠাটার জন্য আমি মশলা করব। প্রথমে দেবো আদা, তারপরে দেবো পেঁয়াজ, তারপর টমেটো, আর এই দেখো পরিমাণ মতো এতগুলো লঙ্কা দেবো। তো চলো আমি মশলাটা করে নিই। বাঁচা হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা মুইঠাটা আমার এরকম ছুলে নিয়েছি সব। এবার আমি লঙ্কা গুঁড়ো দেবো, জিরে ধনে পেস্ট করা জিরে ধনে গুঁড়ো দিলাম, আর দেব একটা আলু, আর দেব আদা কুচি, দিলাম লঙ্কা কুচি, দিলাম পেঁয়াজ কুচি, দিলাম রসুন বাটা, আর দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর এই দেখো 1 চামচ ময়দা কেমন, আর সামান্য একটু মিষ্টি, এই যে সামান্য একটু চিনি। তো চলো এটাকে আমি ভালো করে মেখে নিই। এটাকে আমি ভালো করে এইভাবে মেখে নেবো কেমন। তো দেখো বন্ধুরা এইভাবে আমি মুইঠার এটাকে তৈরি করে নিয়েছি ব্যাটারটাকে। তো চলো এবার আমার তেলও গরম হয়ে গেছে, আমি এইভাবে এইভাবে মুইঠাটাকে তৈরি করে আর একটু ছোট করে করব। এইভাবে এইভাবে তৈরি করে দেখো কড়াই ছেড়ে দিলাম। গ্যাসটা একটু কমিয়ে দেবো, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে।
তো দেখো বন্ধুরা, মুইঠাগুলোকে এরকম আস্তে আস্তে করে আমি নেড়ে দিলাম, কেমন? কারণ কি, আস্তে আস্তে করে না নাড়লে আর তোমার ইয়ে হবে, ভেঙে যাবে। তো এভাবে আস্তে আস্তে করে আমি গ্যাসটাকে একদম সিমে করে দিয়েছি, দিয়ে ভাজছি। আর এইভাবে আস্তে আস্তে করে আমি মুইঠাগুলোকে আমি পাল্টে উল্টে পাল্টে দেবো আর কি। তো দেখো আমি এরকম লাল লাল করে মুইঠাগুলোকে ভেজে নিয়েছি। নিয়ে এবারে আমি সব একে একে থালায় তুলে দেবো, থালায় তুলে দেবো। বাকিগুলো ঠিক আমি এইভাবেই এই মুইঠাগুলোকে তৈরি করে নেবো, কেমন? দেখো, তো এইভাবেই আমি মুঠোগুলোকে তৈরি করে নেব। বাকিগুলো এরকম করে আমি ভেজে নেব। তো দেখো মাছের মুইঠাটা বসাবার জন্য আমি একটু জিরে ফোড়ন দিলাম, আর দিলাম একটু তেজপাতা, আর দেবো পেঁয়াজ, কেমন? এটা পুরো মাংসের মতন করে আমি তৈরি করব, কেমন? তো দিয়ে এবার আমি নুন দিয়ে দেবো, তাহলে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। এই যে নুন আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে, কেমন? তো চলো আমি পেঁয়াজটা ভেজে নিই ভালো করে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখো বাদামি বাদামি কালার হয়ে এসে গেছে। এবার এই যে মশলাটা দেখালাম তোমাদের সঙ্গে, ওই মশলাটা আমি দিয়ে দেবো, কেমন? মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আমি এতে কটা কারি পাতা দিয়ে দিলাম, কটা একটু বেশি করে কারি পাতা দিয়ে দিলাম, কেমন? এইবার আমি এতে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এবার দিয়ে এটাকে আমি ভালো করে নাড়বো। এই দেখো বন্ধুরা, আমার মাছের মুইঠার তেলটা ছেড়ে দিয়েছে, কেমন মশলা। এবার আমি এই দেখো বাটার গলিয়ে রেখেছিলাম, বাটারটা আমি দিয়ে দিলাম। এই যে বাটারটা আমি দিয়ে দিলাম যেটুকু আছে, পুরো বাটারটা গলিয়ে আমি এতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই যে মাছটা সেদ্ধ করা জলটা আমি এতে দিয়ে দেবো। মাছের জলটা আমি দিয়ে দিলাম। আর এই দেখো কাঁটাগুলো সব আমি বেছে তুলে রেখেছি, কেমন? তো এবার আমি এতে একটু গরম মশলা দেবো। আমি এতে গরম মশলা দিয়ে দিলাম।
এই মুইঠাগুলো আমি সব একে একে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, মাছের মুইঠার ঝাল আমার তৈরি হয়ে গেল। কেমন একটু ফুটে গেলেই নামিয়ে নেবো, বেশি ফোটাবো না, একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, তরকারিটা আমার তৈরি হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল নামাচ্ছি, কারণ তোমরা তো জানোই এতে এই মুইঠাগুলোতে ঝোল সব টেনে নেবে, লাস্টে দেখা যাবে পুরো শুকনো হয়ে গেছে। এবারে একটু একটু কাই কাই থাকবে, নামিয়ে মানে ভেতরে হয়ে যাবে। এটা নামিয়ে রাখলে একটু কাই কাই হয়ে যাবে, ঠান্ডা হলে না ঝোলটা টেনে নেবে। তো চলো আমি নামিয়ে নিই, আমার মুইঠাটা তৈরি হয়ে গেছে। তোমরা এইভাবে করে খেও, অবশ্যই আশা করি তোমরা যদি এইভাবে করে খাও আশা করি তোমাদেরও ভালো লাগবে। হ্যাঁ, সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে, দেখো না খুব লোভনীয় হয়েছে, পুরো বিয়ে বাড়ি ফেল, জানো তো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি মুইঠাটার কত ঝোল রেখেছিলাম, কেমন দেখো ঝোলটা টেনে পুরো শুকিয়ে গেছে। এই জন্য তোমাদেরও বলি, তোমরা যখন মাছের মুইঠাটা রান্না করবে একটু ঝোল ঝোল রাখবে, একটু ঝোল ঝোল রাখলে পরে মুইঠাটায় ঝোল টেনে নেবে। তো দেখো চলো সবাইকে খেতে দিয়ে দিই। আর সব দেখো আমি অনেকটা করেছিলাম, এক বাটি অনেক খেয়ে নিয়েছে, সব তুলে তুলে খেয়ে নিচ্ছে বাচ্চাগুলো, কেমন। তো দেখো কেমন হয়েছে মুইঠাটা, বলছে অসাধারণ হয়েছে, বলছে আরেকদিন করবে। বললাম ঠিক আছে আরেকদিন নিয়ে আসবো করবো। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই।